আসসালামু আলাইকুম সকলকে। তো আমরা গত ক্লাসে লেজার সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা লেজার সম্পর্কে বিস্তারিত জানব। তো পরীক্ষার মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন আসে, যেখানে বলা হয় স্টিমুলেটেড অ্যাবজর্পশন, স্পন্টেনিয়াস এমিশন এবং স্টিমুলেটেড এমিশন সম্পর্কে বলার জন্য। তো আজকে আমরা এই ব্যাপারটাই বিস্তারিত বোঝার চেষ্টা করব। তো গত ক্লাসে আমরা পড়েছিলাম যে ব্ল্যাক বডি বিকিরণ ব্যাখ্যা করতে ম্যাক্স প্লাঙ্ক 1900 সালে কোয়ান্টাইজড এনার্জি লেভেলের ধারণা দেন, যেখানে এনার্জিটা হয় E is equal to h nu। তো এখান থেকে ফোটনের শক্তির ধারণা জন্ম নেয়। তো পরবর্তীতে 1905 সালে Albert Einstein photo electric effect ব্যাখ্যা করতে বলেন, আলো কণার মতো কাজ করে, আর ওই কণাটাকে বলা হয় হচ্ছে ফোটন, আর যার শক্তি হচ্ছে E is equal to h nu। তো পরবর্তীতে 1916 থেকে 1917 সালে আইনস্টাইন প্রথমবার তিনটি মৌলিক প্রক্রিয়ার কথা বলেন। তো প্রথম প্রক্রিয়াটা হচ্ছে স্টিমুলেটেড অ্যাবজর্পশন, যাকে আমরা শোষণ বলে থাকি। দুই নাম্বারটা হচ্ছে স্পন্টেনিয়াস এমিশন বা স্বতঃস্ফূর্ত নিঃসরণ। তিন নাম্বারটা হচ্ছে স্টিমুলেটেড এমিশন, যাকে আমরা বলি উদ্দীপিত নিঃসরণ। আইনস্টাইন এই তিনটি প্রক্রিয়ার জন্য বিশেষ সমীকরণ দাঁড় করান, যেগুলো আইনস্টাইন এ এবং বি কোফিশিয়েন্টস নামে পরিচিত। তো আমরা আইনস্টাইন এ এবং বি কোফিশিয়েন্ট সম্পর্কেও জানবো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষার মধ্যে প্রায় সময় এসে থাকে। তো এবার আমরা প্রথমে এই স্টিমুলেটেড অ্যাবজর্পশন বা শোষণ সম্পর্কে জানব। তো স্টিমুলেটেড অ্যাবজর্পশন বা শোষণের কনসেপ্ট বোঝার জন্য আমাদেরকে যে অ্যাটমিক স্ট্রাকচার রয়েছে সে সম্পর্কে ধারণা রাখতে হবে। তো আমাদের সকলেরই অ্যাটমিক স্ট্রাকচার সম্পর্কে ধারণা আছে, তাও আমি যদি এখানে একটু বলি, আমরা জানি যে কোনো একটা অ্যাটমের কেন্দ্রে থাকে নিউক্লিয়াস এবং এর চারপাশে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকে। আমরা জানি যে 2n² সংখ্যক ইলেকট্রন প্রতিটি শক্তি স্তরে বা অরবিটে থাকতে পারে। এগুলো হচ্ছে এক একটা এনার্জি লেভেল বা শক্তি স্তর। তো প্রথম শক্তি স্তরে n is equal to 1 হলে সেক্ষেত্রে ধারণ ক্ষমতা হয় 2, দ্বিতীয় শক্তি স্তরে 8, তৃতীয় শক্তি স্তরে 18টা এবং চতুর্থ শক্তি স্তরে 32টা, এভাবে যেতে থাকে। তো এটা হচ্ছে first energy level, second, third, fourth. তো এর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর প্রথম যে শক্তি স্তরটা এটাকে নামকরণ করা হয় কে শেল, দ্বিতীয় শক্তি স্তরকে বলা হয় এল শেল এবং তৃতীয় শক্তি স্তরে এম, এভাবে এন। তো এবার লক্ষ্য করো, আমরা যদি হিলিয়ামের অ্যাটমিক স্ট্রাকচারটা দেখি তাহলে কি দেখা যায়? হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় হিলিয়ামের প্রথম শক্তি স্তরে 2টা থাকে এবং দ্বিতীয় শক্তি স্তরে একটা থাকে, মানে তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, প্রথম শক্তি স্তরে 2 এবং দ্বিতীয় শক্তি স্তরে 1। তো আমরা যদি স্ট্রাকচারটা লিখি তাহলে কেন্দ্রে থাকে নিউক্লিয়াস পজিটিভ চার্জযুক্ত। তো ফার্স্ট যে শক্তি স্তরটা আছে সেখানে 2টা ইলেকট্রন থাকতে পারে এবং পরবর্তী যে ইলেকট্রনের যে শক্তি স্তরে আছে সেখানে আর একটা ইলেকট্রন থাকতে পারে।
তো ধরি যে এই যে কে শেলটা রয়েছে, প্রথম শক্তি স্তর তো কে শেল, এই কে শেলটাকে আমরা ধরে নিই যদি লো স্টেট বা নিম্ন শক্তি স্তর, তো এই লো স্টেটকে আমরা E1 দ্বারা প্রকাশ করব, আর এটা হচ্ছে আপার স্টেট বা উচ্চ শক্তি স্তর যেটাকে আমরা E2 দ্বারা প্রকাশ করব। তো আপার স্টেটটাকে আমরা এক্সাইটেড স্টেটও বলে থাকি বা উত্তেজিত স্তরও বলে থাকি। তো যখন ইলেকট্রন অরবিটের ভিতরে অরবিটকে রিভলভ করবে বা আবর্তন করবে, তখন ইলেকট্রন কোনো এনার্জি অ্যাবজর্ব বা শোষণ করে না এবং কোনো এনার্জি রিলিজও করে না। তো এনার্জি অ্যাবজর্ব বা রিলিজ কখন হয়? যখন হচ্ছে ইলেকট্রন এক অরবিট থেকে অন্য অরবিটে জাম্প দেয়। তো ধরো যে কে শেলের উপরে একটি ফোটন আসলো যার শক্তি হচ্ছে এইচ নিউ, মানে নিউ কম্পাঙ্কের একটা ফোটন। তো যখন এইচ নিউ শক্তিসম্পন্ন একটি ফোটন এসে এই কে শেল বা নিম্ন শক্তি স্তরে পতিত হয় বা পড়ে, তখন কে শেল ওই এইচ নিউ এনার্জিটা অ্যাবজর্ব করে নেয় বা শোষণ করে নেয় এবং ইলেকট্রন উত্তেজিত হয়ে যায়। ফলে সেই ইলেকট্রনটা এই কে শেল থেকে এই এল শেল বা উচ্চ শক্তি স্তরে জাম্প দেয়। তো সেই মুহূর্তে এইচ নিউ এর যে ভ্যালুটা আমরা দেখতে পাই সেটা হয় H nu is equal to H A শক্তি স্তর দুইটা রয়েছে, কে শেল এবং এল শেলের শক্তি স্তরের যে মানটা E2 এবং E1 তাদের পার্থক্যের সমান হয়ে যায়, অর্থাৎ E2 minus E1 হয়। উচ্চ শক্তি স্তরের এনার্জিটা এবং নিম্ন শক্তি স্তরের এনার্জির যে পার্থক্যটা সেটাই আমরা বলতে পারি যে এইচ নিউ এর সমান। তো যখন অ্যাবজর্ব করে নেই বা শোষণ করে নেই তখন আমরা এটাকে কিভাবে লিখতে পারি? এখান থেকে একটা ইলেকট্রন কী করবে, জাম্প দিয়ে এল শেলে চলে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করলে দেখব যে এখানে একটা ইলেকট্রন থাকবে, এখানে তো দুইটা ইলেকট্রন ছিল কে শেলে, একটা ইলেকট্রন জাম্প দিয়ে ওই যে উপরে যে এল শেলটা বা উত্তেজিত স্তরটা রয়েছে সেখানে চলে যাবে। এটা হচ্ছে E1 শক্তি স্তর আর এটা হচ্ছে E2 শক্তি স্তর আফটার অ্যাবজর্পশন। তো অবশেষে আমরা কি বলতে পারি যে গ্রাউন্ড স্টেট বা লোয়ার স্টেটে প্রেজেন্ট থাকা ইলেকট্রন একটি ফোটন অ্যাবজর্ব করে উত্তেজিত স্তরে চলে যায় এবং এই প্রসেসকে বলা হয় স্টিমুলেটেড অ্যাবজর্পশন বা শোষণ। তো এটাকে আমরা একটা সমীকরণের মাধ্যমে লিখতে পারি। ধরো যে গ্রাউন্ড স্টেটে থাকা একটা ইলেকট্রন যেটা হচ্ছে এ, সে কি করবে, সে হচ্ছে একটা ফোটন শোষণ করবে, মানে এইচ নিউ শোষণ করবে, তারপর সে উত্তেজিত স্তরে চলে যাবে, অর্থাৎ উপরে যে শক্তি স্তর রয়েছে সেখানে চলে যাবে। তো এবার আমরা এক্সাম হলে কিভাবে লিখব সেটা একটু দেখে নেই। যে স্টিমুলেটেড অ্যাবজর্পশন বা শোষণ, যে প্রক্রিয়ায় কোনো পরমাণুতে বাহ্যিক তাড়িত চৌম্বক তরঙ্গ, মানে হচ্ছে ওই যে ফোটনটা আপতিত হয়, তখন পরমাণুটি শক্তি শোষণ করে নিম্ন শক্তি স্তর থেকে বা E1 থেকে উচ্চ শক্তি স্তরে গমনের সম্ভাবনা সৃষ্টি হয় বা স্থানান্তরিত হয়, তাকে কি বলা হয়? শোষণ বা অ্যাবজর্পশন বলে।
তো মনে করি পরমাণুটি প্রাথমিকভাবে সর্বনিম্ন শক্তিস্তর 1-এ আছে, এর উপর নিউ কম্পাঙ্কের তাড়িত চৌম্বক আপতিত হলে পরমাণুটি উচ্চতর মানে 2 শক্তি স্তরে উন্নীত হওয়ার একটি নির্দিষ্ট সম্ভাবনা থাকবে। তো শক্তিস্তর 1 এবং শক্তিস্তর 2 এর শক্তি যদি কি হয় E1 এবং E2 হয়, তবে শোষিত শক্তির পরিমাণ হবে E2 minus E1 এর সমপরিমাণ, অর্থাৎ E2 minus E1 এর সমপরিমাণ শক্তি শোষিত হয়ে পরমাণুটি শক্তিস্তর 2-এ গমন করে, একেই বলে হচ্ছে শোষণ। তো এখানে আমরা যদি চিত্রটা লক্ষ্য করি, আমরা ধরে নিলাম যে এই E1 হচ্ছে নিম্ন শক্তি স্তর বা গ্রাউন্ড স্টেট এবং E2 হচ্ছে উচ্চ শক্তি স্তর বা আপার স্টেট বা উত্তেজিত স্তর বা এক্সাইটেড স্টেট। একটা এইচ নিউ শক্তি সম্পন্ন ফোটন আসলো এবং এই E1 যে শক্তি স্তর সেটা অ্যাবজর্ব করে নিল, শোষণ করে নিল, ফলে এই ইলেকট্রনটা কি করলো, আর এই নিম্ন শক্তি স্তরে থাকলো না, সে এক্সাইটেড স্টেটে উঠে গেল। তো এই যে যখন বিফোর অ্যাবজর্পশন মানে অ্যাবজর্পশনের আগে সে তো নিম্ন শক্তি স্তরে ছিল, যখনই সে অ্যাবজর্ব করে নেয় তখন আর সে নিম্ন শক্তি স্তরে থাকতে পারে না, সে এক্সাইটেড স্টেটে বা আপার স্টেটে চলে যায়। তো এখানে লক্ষ্য করো শোষণের হারকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি dN1 by dt is equal to minus W12 N1। এখানে N1 হচ্ছে প্রদত্ত কোনো সময়ে 1 শক্তি স্তরে প্রতি ঘন আয়তনে পরমাণুর সংখ্যা নির্দেশ করে। তো এটাকে এভাবেও লেখা যায় W12 is equal to sigma 12 F। তো সিগমা 12 হচ্ছে বৈশিষ্ট্যমূলক ক্ষেত্র শোষণ প্রস্থচ্ছেদ নির্দেশ করে। তো এই সম্পর্কে আমি আরও বিস্তারিত আলোচনা করব যখন আইনস্টাইন এ এবং বি কোফিশিয়েন্ট নির্ণয় করব তখন। তো আশা করি আমরা অ্যাবজর্পশন সম্পর্কে বুঝতে পেরেছি। তো এবার আমরা স্পন্টেনিয়াস এমিশন বা স্বতঃস্ফূর্ত নিঃসরণ সম্পর্কে জানব। তো আমরা শোষণের মধ্যে কি দেখলাম, একটা অ্যাটম গ্রাউন্ড স্টেটে ছিল, সে গ্রাউন্ড স্টেট থেকে উত্তেজিত হয়ে এক্সাইটেড স্টেটে চলে গিয়েছিল বা জাম্প দিয়েছিল। তো সে এখন এখানে আছে, মানে এক্সাইটেড স্টেট E2-তে আছে। এটা তো E1 আর ওটা হচ্ছে E2। এবার এই যে অ্যাটমটা এক্সাইটেড স্টেটে আছে, যার এনার্জি লেভেল হচ্ছে E2, সে কি সারা জীবনে E2-তেই থাকবে? না, সে সবসময়ের জন্য E2-তে থাকবে না, কারণ এক্সাইটেড স্টেটের ভিতরে অ্যাটম থাকার যে টাইম রয়েছে তাকে আমরা বলি হচ্ছে লাইফ টাইম অফ অ্যাটম। তো এই সময়টা খুবই কম, এই টাইমটা প্রায় 10⁻⁸ সেকেন্ড। তো এই এক্সাইটেড স্টেটের মধ্যে 10⁻⁸ সেকেন্ড বা এই অল্প সময় থাকার পর এই অ্যাটমটা আবার কি করবে, গ্রাউন্ড স্টেটের মধ্যে চলে আসবে। কারণ হচ্ছে সবাই চায় স্টেবল বা স্থিতিশীলতা অর্জন করতে, তাই অ্যাটমটা এখানে আসার পর সে স্থিতিশীল অর্জন করে, এজন্য সে আর এক্সাইটেড স্টেটের মধ্যে থাকে না, সে এই E1 state বা গ্রাউন্ড স্টেটে চলে আসে এবং স্থিতিশীল হয়। যখন এই অ্যাটমটা 10⁻⁸ সেকেন্ড পর্যন্ত এখানে থাকার পর সে আবার গ্রাউন্ড স্টেটে চলে আসে, চলে আসার সময় সে একটা ফোটন নিঃসরণ করে বা এমিট করে। এই ফোটনের এনার্জিটা হচ্ছে এইচ নিউ। তো আমরা প্রথমে দেখছিলাম যখন স্বতঃস্ফূর্তভাবে শোষণ করছিল তখন একটা বাইরে থেকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আসছিল এবং যেখানে একটা ফোটন ছিল এইচ নিউ, এবং এই এইচ নিউ পরিমাণ ফোটনটা শোষণ করে সে কী করছিল, E2-তে চলে গেছিলো। এবার আবার সে যখন এই গ্রাউন্ড স্টেটে চলে আসবে তখন এই যে শোষণকৃত এইচ নিউটা ছিল সেটা আবার কি করবে, এমিট করে দিবে, নিঃসরণ করে দিবে, তখন সে এই গ্রাউন্ড স্টেটে চলে আসতে পারবে। তো এই যে ফোটনটা এমিট হলো বা এইচ নিউ পরিমাণ শক্তি বের হয়ে গেল, তো এটা স্বতঃস্ফূর্তভাবেই ঘটে, এটা বাইরে থেকে কোনো হেল্পের প্রয়োজন হয় না বা এক্সটার্নাল হেল্পের প্রয়োজন হয় না। তো এই প্রসেসটাকে বলা হয় হচ্ছে স্পন্টেনিয়াস এমিশন বা স্বতঃস্ফূর্ত নিঃসরণ। তো এই যে এই স্বতঃস্ফূর্ত নিঃসরণটা হলো, এইচ নিউ পরিমাণ বের হয়ে গেল, এই স্বতঃস্ফূর্ত নিঃসরণের যে এইচ নিউ এর দিক, এটা কোনো নির্দিষ্ট দিকে থাকে না, এটা যে কোনো দিকে হইতে পারে, অর্থাৎ এটা নন কোহেরেন্ট। আর আমরা জানি যে লেজারের ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে একটা নির্দিষ্ট দিকে আলোটা ছড়ায় পড়ে, একটা নির্দিষ্ট দিক থাকে। যেহেতু এটার কোনো নির্দিষ্ট দিক নেই, এটা হচ্ছে সাধারণ আলোর ক্ষেত্রে প্রয়োগ করা যাবে, মানে সাধারণ আলো যে সব দিকে ছড়ায় পড়ে এটাও সেম। কিন্তু স্বতঃস্ফূর্ত নিঃসরণে আমরা লেজারের কোনো ব্যবহার প্রয়োগ করতে পারবো না, কারণ লেজার হচ্ছে কোহেরেন্ট বা একটা নির্দিষ্ট দিক থাকে এবং নির্দিষ্ট দশায় থাকে, কিন্তু এখানে কোনো নির্দিষ্ট দশা বা দিক থাকবে না। তো এবার আমরা এক্সামে কিভাবে লিখব সেটা দেখব। তো কোনো পরমাণুর একগুচ্ছ শক্তি স্তরের মধ্য থেকে যে কোনো দুটি শক্তি স্তর বিবেচনা করা যাক। শক্তি স্তর দ্বয়কে 1 ও 2 দ্বারা চিহ্নিত করা হলো। ধরা যাক এদের শক্তিমান হচ্ছে যথাক্রমে E1 ও E2 এবং E2 হচ্ছে বড় E1-এর থেকে। তো নিম্ন শক্তি স্তর বা ভূমিস্তর হলো E1 এবং কোনো ভৌত কারণে পরমাণুটি শক্তি অর্জন করে কোথায় যাবে, E2 শক্তি স্তরে চলে যাবে। তো স্বতঃস্ফূর্ত নিঃসরণ কখন হবে? যখন E2-তে চলে যাবে, অর্থাৎ আমরা যখন দেখলাম যে শোষণ করে E2-তে চলে গেছে, তারপর থেকে স্বতঃস্ফূর্ত নিঃসরণটা শুরু হবে। তো স্বতঃস্ফূর্ত নিঃসরণের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, 10⁻⁸ সেকেন্ড পর্যন্ত এই পরমাণুটা বা অ্যাটমটা এখানে থাকে, তারপর কী করে এই যে ভূমিস্তরে ফিরে আসে। তো এই কথাটা এখানে লিখছে যে উত্তেজিত অবস্থায় পরমাণু অধিকক্ষণ অবস্থান করে না, 10⁻⁸ সেকেন্ড বা অতি অল্প সময় অবকাশে এটি E2 minus E1 পরিমাণ শক্তি নিঃসরণ করে। আমরা জানি যে E2 minus E1 মানেই হচ্ছে এইচ নিউ পরিমাণ শক্তি। তো এই এইচ নিউ পরিমাণ শক্তি নিঃসরণ করে ভূমি অবস্থায় অথবা E1 শক্তি অবস্থায় ফিরে আসবে। তো এই শক্তি E2 minus E1 তাড়িত চৌম্বক তরঙ্গরূপে নিঃসৃত হয় এবং এরূপ নিঃসরণকে বলা হয় স্বতঃস্ফূর্ত নিঃসরণ। তো তারপর আমরা এই চিত্রটা দিয়ে দিব যে দুইটা স্টেট E2 E1, আর এখান থেকে এইচ নিউ পরিমাণ শক্তি নিঃসরিত হয়ে ভূমি অবস্থায় ফিরে আসলো। 1 এবং 2 দুইটা স্টেট, এনার্জি স্টেট। তারপর এই অংশটুকু লিখে দিব যে নিঃসৃত বিকিরণের কম্পাঙ্ক নিউ হলে E2 minus E1 is equal to h nu, তাহলে এখান থেকে নিউ এর মান বের করলে এইচ এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে E2 minus E1 by h হবে। কাজে স্বতঃস্ফূর্ত নিঃসরণকে h nu is equal to E2 minus E1 শক্তি সম্পন্ন একটি ফোটনের নিঃসরণ দ্বারা বৈশিষ্ট্যায়িত করা যায় যখন পরমাণু উচ্চতর শক্তি অবস্থা E2 থেকে E1-এ গমন করে।
তো আশা করি আমরা এই ব্যাপারটা বুঝতে পারছি। তো এবার আমরা ডিসকাস করব লাস্ট যে প্রসেসটা রয়েছে যার নাম হচ্ছে স্টিমুলেটেড এমিশন, যেটা লেজারের বেসিক প্রিন্সিপাল। মানে হচ্ছে আমরা যে ব্যাপারটা মাত্র পড়লাম স্বতঃস্ফূর্ত নিঃসরণ বা স্পন্টেনিয়াস এমিশন, এটার কোনো নির্দিষ্ট দিক থাকে না, নন কোহেরেন্ট হওয়ার কারণে এটা আমরা সাধারণ আলোর ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। কিন্তু উদ্দীপিত নিঃসরণ বা স্টিমুলেটেড এমিশনের ক্ষেত্রে দেখা যাবে যখন ওইটা নিঃসরিত হবে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট দিক থাকবে, অর্থাৎ লেজার যে তৈরি করা হয় সেটা মূলত উদ্দীপিত নিঃসরণ বা স্টিমুলেটেড এমিশনের বেসিক প্রিন্সিপাল অনুসারেই করা হয়। তো এবার এখানে লক্ষ্য করো, আমরা যে ফার্স্ট যে প্রসেসটা মানে অ্যাবজর্পশনে কি দেখেছিলাম যে একটা অ্যাটম যেটা হচ্ছে গ্রাউন্ড স্টেটের মধ্যে আসে এবং এখানে বাইরে থেকে ফোটন যার এনার্জি হচ্ছে এইচ নিউ সেটা আপতিত হয় এবং গ্রাউন্ড স্টেট থেকে অ্যাটমটা এক্সাইটেড স্টেটের মধ্যে চলে যায়। এখন উপর থেকে নিচে দুইটা ভাবে আসতে পারে, মানে টু ওয়েজে atom can make transition from excited state to ground state. প্রথমটা তো স্পন্টেনিয়াস এমিশন, যেটা আমরা মাত্রই দেখলাম এখানে, যেটা হচ্ছে 10⁻⁸ সেকেন্ডে এক্সাইটেড স্টেটে থাকার পর অ্যাটম নিজে নিজেই বা স্পন্টেনিয়াসলি গ্রাউন্ড স্টেটের মধ্যে চলে আসে এবং একটা ফোটন এমিট হয় যার এনার্জির মান হচ্ছে এইচ নিউ। তো এই যে ফোটনটা এমিট হলো স্পন্টেনিয়াস এমিশনে, ওখানে ডেফিনিট কোনো কো ফেজ কোরিলেশন নেই, কারণ সে র্যান্ডম ডিরেকশন এমিট হয়। সাধারণ লাইটে আমরা স্পন্টেনিয়াস এমিশন দেখি। এই কারণেই অর্ডিনারি লাইট বা সাধারণ লাইটগুলো ইনকোহেরেন্ট হয়, মানে হচ্ছে ইউনিডাইরেকশনাল হয় না, মানে একটা নির্দিষ্ট দিকে যায় না, ইন্টেন্সিটি অনেক কম এবং মনোক্রোমাটিসিটি হয় না, কারণ সেখানে স্পন্টেনিয়াস এমিশন হয়। তো 1917 সালে আলবার্ট আইনস্টাইন আমাদেরকে কি বললেন, একটা নতুন সিদ্ধান্ত দিলেন যে আমরা চাইলে এই যে বিভিন্ন দিকে ছড়ায় পড়তেছে আলোটা, এটাকে আমরা একটা নির্দিষ্ট দিকে নিয়ে আসতে পারি। তো সেটা কিভাবে নিয়ে আসতে পারি সেটা এখন আমরা দেখব। আর এই পদ্ধতিটাই হচ্ছে উদ্দীপিত নিঃসরণ বা স্টিমুলেটেড এমিশন। এই স্টিমুলেটেড এমিশনের মাধ্যমেই আমরা কি করতে পারি, আলোটাকে বা এই তরঙ্গটাকে একটা নির্দিষ্ট দিকে বা ইউনিডাইরেকশনালে নিয়ে আসতে পারি। তো এবার দেখি আমাদের সে দ্বিতীয় উপায়টা, যেটার মাধ্যমে এই এক্সাইটেড স্টেট থেকে গ্রাউন্ড স্টেটে আমরা নিয়ে আসতে পারি। তো খেয়াল করো, প্রথমে হচ্ছে এক্সাইটেড স্টেটের মধ্যে তো এই যে অ্যাটমটা সেটা থাকবে। এবার আমাদেরকে কি কাজ করতে হবে, বাইরে থেকে একটা ফোটন ইনসিডেন্ট করাতে হবে, মানে আপতিত করতে হবে। এক্সাইটেড অ্যাটমকে গ্রাউন্ড স্টেটে আনার জন্য বাইরে থেকে ফোটন ইনসিডেন্ট করতে হবে, তাই তো? যার এনার্জিটা হবে কত, এইচ নিউ। এবার সে যখন এই যে এক্সাইটেড স্টেট থেকে গ্রাউন্ড স্টেটে আসবে তখন তো স্বাভাবিকভাবে কি একটা একটা ফোটন নিঃসরণ করবে এইচ নিউ, হ্যাঁ, আবার আরেকটা ফোটন কি হলো এখানে আপতিত হলো এবং এই ফোটনটা সে অ্যাবজর্ব করে নেবে, মানে শোষণ করে নেবে। পরে যখনই সে এই উপর থেকে নিচে আসবে, গ্রাউন্ড স্টেটে আসবে, তখন এই এইচ নিউ এর সাথে সাথে সে যে অ্যাবজর্ব করছিল আরেকটা ফোটন সেটাও নিঃসরণ করে দিবে। তার মানে এখানে আমরা কয়টা ফোটন পেলাম? দুইটা ফোটন পেলাম। এটা হচ্ছে E2 শক্তি স্তর, এটা হচ্ছে E1 শক্তি স্তর। তো এই ব্যাপারটা আমি যদি আবার বলি, কি বললাম যে এক্সাইটেড স্টেট থেকে আমরা গ্রাউন্ড স্টেটে যে ভিন্ন উপায়টাতে নিয়ে আসবো সেটার জন্য আমাদেরকে বাইরে থেকে আরেকটা যে ফোটন সেটা আপতিত করতে হবে এই এক্সাইটেড স্টেটের মধ্যেই। তখন এই ফোটনটা সে অ্যাবজর্ব করে নেবে, শোষণ করে নেবে এবং যখনই সে এটা উপর থেকে নিচে নামবে, কারণ নিচ থেকে যখন উপরে উঠছিল তখন একটা ফোটন সে শোষণ করছিল, এবার উপর থেকে নিচে নামলে সেই ফোটনটা তো নিঃসরণ করে দিবে। এবার নতুন করে আরেকটা ফোটন সে শোষণ করে নিল, তাহলে দুইটা ফোটন হলো। আর এই দুইটা ফোটন যখন সে নিচে নামবে তখন এই দুইটা ফোটনই সে নিঃসরণ এমিট করে দিবে। তো এই যে দুইটা ফোটন নিঃসরণ হলো বা এমিট হলো, এই দুটা ফোটনের সব কিছুই একই রকম বা সেম সেম থাকবে। যেমন ধরতে পারি যে ফ্রিকোয়েন্সি, ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য, ফেজ বা দশা, ডিরেকশন সব কিছু এই দুইটা ফোটনের একই রকম হবে। মানে এই দুইটা ফোটনের মধ্যে ডেফিনিট ফেজ কোরিলেশন হয় এবং এই দুইটা ফোটন অ্যাম্পলিফাই হয়। তো এটার মানে হচ্ছে যে মনোক্রোম্যাটিক হয়, ইন্টেন্সড হয়, কোহেরেন্ট হয়, ইউনিডাইরেকশনাল হয়। মানে লেজারের যে প্রপার্টিগুলো আমরা পড়ছি না গত লেকচারে, তো সবগুলাই আমরা এটার মধ্যে দেখতে পারি। তো এই যে ঘটনাটা ঘটলো এটা তো একটা অ্যাটমের ক্ষেত্রে ঘটলো, কিন্তু এখানে তো আর একটা অ্যাটম থাকে না, অসংখ্য অ্যাটম থাকতে পারে। তো একটা অ্যাটমের জন্য দুইটা তরঙ্গ আমরা এমিট হতে দেখতেছি। তো এই যে অসংখ্য অ্যাটম যারা এক্সাইটেড স্টেট থেকে গ্রাউন্ড স্টেটে চলে আসবে, যার ফলে অসংখ্য ফোটন এমিট হবে, আর যারা প্রত্যেকেই same phase, same frequency, same direction এবং সব কিছুই সেম হবে, এবং এটা অ্যাম্পলিফাই করে একটা ইউনিক লাইট দেয় যার নাম হচ্ছে লেজার। তো আশা করি আমরা উদ্দীপিত নিঃসরণটা বুঝতে পারছি। মানে মেইন বিষয়টাই হচ্ছে যে বাইরে থেকে একটা এইচ নিউ আসবে, এটা অ্যাবজর্ব করবে, আগে থেকে একটা অ্যাবজর্ব করা ছিল, আর ওই দুইটা অ্যাবজর্বকৃত যে ফোটনটা থাকবে সেটা নিঃসরণ করে দিবে এবং সে এক্সাইটেড স্টেট থেকে গ্রাউন্ড স্টেটে চলে আসবে। তো এবার আমরা এক্সামের মধ্যে যেভাবে লিখবো সেটা দেখব। তো এতক্ষণ আমরা যা যা বলছি সবগুলো এখানে লিখছি যে উদ্দীপিত নিঃসরণ, মানে উদ্দীপিত নিঃসরণের ক্ষেত্রে তো এক্সাইটেড স্টেটের মধ্যে আগে থেকেই থাকবে এবং সেখান থেকে নিচে নামবে, অর্থাৎ গ্রাউন্ড স্টেটে নামবে। তো ধরা যাক আদিতে পরমাণুটি শক্তি স্তর 2-তে অর্থাৎ উত্তেজিত স্তরে রয়েছে এবং এইচ নিউ শক্তির ফোটন আপতিত হলো, বাইরে থেকে একটা আপতিত হলো, আর আগে থেকে তার মধ্যে একটা এইচ নিউ পরিমাণ শক্তি ছিল। তো আপতিত তরঙ্গের কম্পাঙ্ক এবং পারমাণবিক কম্পাঙ্ক একই বলে পরমাণুটি শক্তিস্তর 2 থেকে শক্তিস্তর 1-এ স্থানান্তরিত হবে এবং এক্ষেত্রে E2 minus E1-এর সমপরিমাণ শক্তি তাড়িত চৌম্বক তরঙ্গেও রূপে নিঃসৃত হবে, যা আপতিত শক্তির সাথে যোগ হয়ে যাবে। এভাবে শক্তি নিঃসরণকে বলা হয় উদ্দীপিত নিঃসরণ।
তো চিত্রটা আমরা খেয়াল করলে দেখব যে যখন সে অ্যাবজর্ব করে নেয়, মানে বাইরে থেকে যে এইচ নিউ পরিমাণ ফোটনটা আসতেছিল সেটা অ্যাবজর্ব না করার আগের মুহূর্তে হচ্ছে এটা যখন অ্যাবজর্ব করে নেয় তখন দুইটা এবং গ্রাউন্ড স্টেটে চলে আসে। তো সেই ক্ষেত্রে কী হয়, দুইটা ফোটন নিঃসরণ করে দেয় এবং সেখান থেকে মূলত আমরা লেজার রশ্মিটা পেয়ে থাকি, লেজার লাইট পেয়ে থাকি। এবং লেজার লাইটের যে প্রপার্টিগুলো রয়েছে সবগুলাই এখান থেকেই আসে, মানে উদ্দীপিত নিঃসরণ থেকে। আর এটা মূলত দেয় হচ্ছে বিজ্ঞানী আইনস্টাইন 1917 সালে। এবার আমরা স্টিমুলেটেড এমিশন এবং স্পন্টেনিয়াস এমিশনের মধ্যে পার্থক্যটা দেখব। তো আমরা পার্থক্যটা দেখলে বুঝতে পারবো, যেহেতু এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো প্রথম পার্থক্যটা হচ্ছে স্বতঃস্ফূর্ত নির্গমন স্বতঃস্ফূর্তভাবে ঘটে, এতে বাহ্যিক কোনো প্রভাব থাকে না। কিন্তু উদ্দীপিত নিঃসরণের ক্ষেত্রে আমরা দেখি যে বাহ্যিকভাবে একটা ফোটন আসতে হয় এবং এটার মধ্যে আপতিত হয়, তো আপতিত হওয়ার পর দুইটা একসাথে বের হয়ে যায়। তো এটাই যে বাহ্যিকভাবে কোনো ফোটন বা তড়িৎ চৌম্বক তরঙ্গ আপতিত হলে উদ্দীপিত নিঃসরণ ঘটে। তো দুই নাম্বারটা হচ্ছে স্বতঃস্ফূর্ত নির্গমন, কোনো নির্দিষ্ট দিক থাকে না, যে কোনো দিকে ঘটতে পারে। যেমন আমরা অর্ডিনারি লাইট বা সাধারণ লাইটগুলো দেখি, সেই লাইটগুলোর ক্ষেত্রে কী হয়, স্বতঃস্ফূর্ত নির্গমন ঘটে এবং তারা যে কোনো দিকে ছড়ায় পড়তে পারে। আর উদ্দীপিত নিঃসরণের বেলায় আমরা দেখতে পাই যে যেদিকে তরঙ্গ আপতিত হয় সেদিকেই ঘটে এবং একটি সুনির্দিষ্ট দিক রয়েছে তাদের, লেজারের ক্ষেত্রে যেটা দেখি আমরা। তারপর হচ্ছে দুটি পরমাণু কর্তৃক নির্গত স্বতঃস্ফূর্ত তাড়িত চৌম্বক তরঙ্গের মধ্যে কোনো দশা সম্পর্ক থাকে না। খেয়াল করো, যখন স্বতঃস্ফূর্ত নির্গমন ঘটে তখন এটা তো একটা পরমাণুর ক্ষেত্রে একটা ঘটে, একটা ফোটন নির্গত হয়, অসংখ্য অ্যাটমের ক্ষেত্রে অসংখ্য ফোটন নির্গত হবে এবং একটা ফোটন আরেকটা ফোটনের সেম সেম হবে না, বা দশা, তরঙ্গ দৈর্ঘ্য, ফ্রিকোয়েন্সি কোনোটাই একই রকম হবে না, একটা অপরটার থেকে ভিন্ন হবে। আর আমরা যদি খেয়াল করি উদ্দীপিত নিঃসরণের বেলায় বা লেজারের বেলায় আমরা দেখি যে তরঙ্গ দৈর্ঘ্য, ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, দশা সব কিছুই সুসংগত হয়। এই যে বিভিন্ন পরমাণু থেকে নিঃসৃত উদ্দীপিত তাড়িত চুম্বক তরঙ্গসমূহের দশা সুসংগত হয়। তারপরটা হচ্ছে স্বতঃস্ফূর্ত নিঃসৃত ফোটনসমূহ বিক্ষিপ্তভাবে বিন্যস্ত থাকে, যেমন আমরা অর্ডিনারি লাইটের ক্ষেত্রে দেখি। আর উদ্দীপিত নিঃসরণের বেলায় কি হয়, সব কিছু নিয়ন্ত্রিত থাকে, মানে একটা নির্দিষ্ট লাইন বরাবর সেই আলোটা যায়, যেমন লেজারের ক্ষেত্রে দেখি। তো আমরা পরবর্তীতে আরও বিস্তারিত লেজারের বিভিন্ন প্রশ্নগুলো সলভ করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।